আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো আজকে আমি আমার বাবার বাড়ি থেকে আমার ছোট্ট কুটিরে চলে যাব। তো সকাল সকালই যেতে চেয়েছিলাম, আম্মা বলল যে বিকেলে যেও, এখন আর যাওয়া লাগবে না। তো ভাবিকে দেখলাম মুরগি কাটছিল আর আমাকে ডেকে বলছিল যে দেখে যাও, তোমাকে একটা ম্যাজিক দেখাবো এখন। এই তো ম্যাজিক দেখার জন্য তৈরি হয়ে গেলাম ক্যামেরা নিয়ে। আপনারাও দেখে নিন আমার সাথে সাথে কি বের হচ্ছে মুরগির ভুঁড়ি থেকে। খুলজা সিম সিম, এই তো একটা ডিম বেরিয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? এই তো এই যে আমার ভাতিজা ডিমটাকে খুব মানে আগ্রহের সাথে দেখছিল, খেলছিল, আর হুট করে হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। এইখানে আমার ভাতিজা মেহরাবের যেই বাইসাইকেল <laughs> এটাকে নিয়ে আমার মেয়ে খেলছিল। ও আবার পিছন থেকে এসে উঠেছে চাকার উপরে। আমি আসলে ভয় পাচ্ছিলাম যে পড়ে যায় কিনা। বললাম যে বাবা নেমে যাও, নেমে তুমি ওর পিছনে বসো। তো নুসাইবা আবার একা চালাবে, ও এখন বলছে না দাদা বসো না, তো দাদাও বসে নাই। এর মধ্যে দেখলাম যে বাড়ির সামনে দিয়ে আইসক্রিম যাচ্ছে, কুলফি আইসক্রিম। তো এগুলো ছোটোবেলায় অনেক বেশি খেতাম, বিশেষ করে যখন প্রাইমারিতে হাই স্কুলে পড়ি তখনও খেয়েছি। তো চলে গেলাম সেখানে, যে এই তো মেহরাবকে দিলাম একটা, আর হচ্ছে আমার নুসাইবা বলছে আইসক্রিম পেয়েছি। এই তো এখানে আমি বেগুন গাছ আর হচ্ছে বোমাই মরিচ গাছ, বোম্বে মরিচ যেটাকে বলে বা নাগা মরিচ, ওইটা এনেছি। টমেটো গাছ আনতে বলেছিলাম, পাইনি। আমি আমার বাসায় নিয়ে যাব এই গাছগুলো। আসলে ওইখানে গাছ কিনে নিলে মাটি পাওয়াটা সমস্যা হয়ে যায়, মাটি পাওয়া যায় না ওইখানে, যার কারণে আমি এখান থেকে গাছ লাগিয়ে নিচ্ছি। আর হচ্ছে কিছুটা মাটি নিয়ে যাব, ওইখানে আমার কয়েকটা গাছ আছে, ওগুলোও এই মাটিতে লাগাবো আর কি। এরপর দেখলাম এক চাচা এসেছে মাটির হাঁড়ি পাতিল নিয়ে। তো এই যে এই কয়েকটা আমি কিনেছি, আম্মা বলল যে এগুলো নিয়ে যাও। এই তো চাচা চলে যাচ্ছে। খুব কম দামে এগুলো বিক্রি করে ওনারা বাড়িতে এসে। আমি দেখেছি মার্কেটে অনেক বেশি দাম নেয়। এই সবগুলো জিনিস আমি মাত্র 80 টাকা দিয়ে কিনেছি, আর বাইরে থেকে কিনলে কিন্তু একটার দামই 80 টাকা নিয়ে যায়। আর এই যে মজাদার জিনিসটা দেখলেন, এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের নবান্নের উৎসব করে ওরা, ওইখানে এই ডেজার্টটা ওরা বানায়, অনেক মজাদার খেতে। তো আমাদের পাশের বাড়ির কাকি আমাকে ডেকে দিল যে এটা খেয়ে দেখো। আমি ছোটোবেলা থেকেই আসলে কাকির হাতে এই জিনিসটা খুব মজা করে খেতাম। আর অনেকে অনেক কিছু ভাবতে পারেন, আমাদের এলাকায় আমরা কিন্তু হিন্দু মুসলিম অতটা কি কোনো ভেদাভেদ রাখি না। যার যার ধর্ম তার তার, যার যার উৎসবও তার তার। তবে নবান্নর এই খাবারটা আমার খুব ভালো লাগে। এখানে আমার ভাতিজা মেহরাব আর আমার নুসাইবা ওই কাকিদের ওই কবুতরগুলো নিয়ে খেলছিল। এই তো আমি বাসার ছাদে আমার গাছগুলোকে নিয়ে চলে এসেছি। দেখতে পারছেন এই যে কালো মরিচের গাছ, ওইটা এই যে মরিচও হয়ে আছে। এটাও একটা কালো মরিচের গাছ, এটাও একটা কালো মরিচ গাছ। এই হচ্ছে আমার লেমন গ্রাসের গাছটা। আমি স্যুপ তৈরি করলে এটা ব্যবহার করি, অনেক সময় চায়েও খেয়ে থাকি। এই যে আমার একটা বেগুন গাছ, এটাতে বেগুন ধরেছিল বেশ কয়েকটা। এই যে পাশে ছিল কিন্তু অরিগ্যানো, এই যে পুঁইশাক গাছ। ছোট ছোট কয়েকটা গাছ এখানে আছে আমার। আমার খুব ভালো লাগে আসলে।